সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ময়মনসিংহে মর্গের ভেতর তরুণীর মরদেহকে ধর্ষণ। সালাউদ্দিন আহমেদকে এনসিপি নেতার হুঙ্কার। আমরা প্রস্তুত না থাকলে বিপদ আসতে পারে, মন্তব্য দুদুর। ইসলামী ব্যাংক ইবনে সিনার কাউকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসাবে নিয়োগ নয়, ইসিকে প্রস্তাব বিএনপির। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে সাবেক শিবির নেতা আটক। পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না, মন্তব্য আসিফ নজরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ময়মনসিংহে মর্গের ভেতর তরুণীর মরদেহকে ধর্ষণ। ময়মনসিংহে মর্গের ভেতরে রাখা তরুণীর মরদেহকে ধর্ষণ করার অভিযোগে লাশবাহক আবু সাইদ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে এক ঘটনা ঘটে। বুধবার বিকেলে ময়মনসিংহ অতিরিক্ত chief judicial magistrate Mohammad Shariful হকের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে অভিযুক্ত যুবক। জানা গেছে, ময়মনসিংহের হালুয়াঘাটের একটি গ্রামে রোববার মধ্যরাতে বিশ বছর বয়সী এক তরুণীর ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ। সোমবার সকালে তার মরদেহ ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে পাঠায় পুলিশ। পুলিশ জানিয়েছে, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে মর্গে মরদেহ রেখে বের হওয়ার পর দ্বিতীয়বার মর্গে প্রবেশ করেন লাশ বহনকারী আবু সাইদ। ওই সময় তরুণীর মরদেহকে ধর্ষণ করে সে। সেদিন ময়নাতদন্ত করতে গিয়ে চিকিৎসক ধর্ষণের আলামত পেলে বিষয়টি পুলিশকে জানায়। পরে পুলিশ সোমবার রাতেই আবু সাইদকে নিজেদের হেফাজতে নেয়। তার বিরুদ্ধে মামলা করে আদালতে সোপর্দ করে পুলিশ। এ ব্যাপারে ময়মনসিংহ মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক A N M Al Mamun গণমাধ্যমকে বলেন, ময়না তদন্তের সময় মরদেহে ধর্ষণের আলামত পাওয়া গেছে। পরে বিষয়টি পুলিশকে জানানো হয়। ময়মনসিংহ অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাল মামুন বলেন, ময়না তদন্তকারী চিকিৎসক ধর্ষণের আলামত পাওয়ার পর সোমবার সন্ধ্যার দিকে তদন্ত শুরু করে পুলিশ। এ সময় সাইদকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আবু সাইদ মরদেহ ধর্ষণের কথা স্বীকার করে। এ ঘটনায় তার বিরুদ্ধে ধর্ষণ, লাশ অবমাননা সহ বিভিন্ন ধারায় মামলা করে আদালতে সোপর্দ করা হয়। আদালতেও স্বীকারোক্তি দিয়েছে সে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে এনসিপি নেতার হুঙ্কার। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মোস্তাফিজ। বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে করা এক পোস্টে তিনি হুঁশিয়ারি দেন। ফেসবুকে তিনি লিখেন, সালাউদ্দিন আহমেদ নিজেকে সবজান্তা শমশের ভেবে যেভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, এর থেকে বের হন। আমরা বিএনপির কাগজে জুলাই সনদ স্বাক্ষরের সুযোগ খুঁজে বেড়াচ্ছি না। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত করার জন্য একমাত্র রাজনৈতিক দল হিসাবে লড়াই করছি।
এত লাইফলেস রাজনৈতিক দল বিএনপি না। তিনি আরও লিখেছেন, যেই ছাত্র জনতার জন্য শিলং থেকে দেশে এসে এত অহমিকার সাথে কথা বলছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, মনে রাখবেন এই ক্ষমতা চিরস্থায়ী না। এই শহীদ, আহত এবং আপামর জনতার সাথে প্রতারণা করে কেউ পার পাবে না, এটা নব্বই দশক না। এর আগেও তিনি বিএনপি জামায়াতের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন। গত এগারো অক্টোবর তিনি এক ফেসবুক পোস্টে বলেছেন, ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায় না, এনসিপি এই ব্যাপারে কাউকে ছাড় আগেও দেয়নি, এখনো দেবে না। বিএনপি জামায়াত আপনাদের কর্মীরাই ফেসিবাদী সময় সবচেয়ে বেশি গুম খুনের শিকার হয়েছে, রক্তের ঋণ পরিশোধ করুন। গুম ও আয়নাঘরের সঙ্গে জড়িত ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তারা দেশ ছেড়ে পালাবার আগে গ্রেপ্তার, বিচার নিশ্চিত করতে অবস্থান নিন, আর ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায় না। জাতীয় নাগরিক পার্টি এই ব্যাপারে কাউকে ছাড় আগেও দেয়নি, এখনো দিবে না। আমরা প্রস্তুত না থাকলে বিপদ আসতে পারে, আশঙ্কা প্রকাশ করলেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণহত্যাকারীরা পালিয়ে গেছে, ব্যাংক, বিমা, বাংলাদেশের যা কিছু অর্থনৈতিক প্রতিষ্ঠান ছিল সেগুলোকে ধ্বংস করে চূড়ান্তভাবে লুটপাট করে নিয়ে গেছে। এর মানে তারা আমাদের পঙ্গু করার চেষ্টা করেছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে, তারা একেবারে চলে গেছে। এটি যদি আমরা সত্যি ধরে নেই তাহলে সেটাও ভুল হবে। দুদু বলেন, নির্বাচনের দাবি তো এদেশের মানুষই করে, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের মতো বিভিন্ন পেশার মানুষ তাদের অধিকার চায় এবং ভোট দিতে চায়। বিএনপি দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমান গত ষোলো বছর ধরে মানুষের সঙ্গে থেকে রাস্তায় আন্দোলন করেছেন। আমাদের নেত্রীকে মিথ্যা মামলায় দশ বছর সাজা দেওয়া হয়েছিল। তিনি দীর্ঘদিন আটক অবস্থায় ছিলেন এবং পর্যাপ্ত চিকিৎসা সেবা সরবরাহ করা হয়নি। আল্লাহ তাকে রক্ষা করেছেন। ইসলামী ব্যাংক ইবনে সিনার কাউকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে নিয়োগ নয়, ইসিকে প্রস্তাব বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ব্যাংক ও সমমনা প্রতিষ্ঠানের কাউকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসাবে দায়িত্ব না দিতে নির্বাচন কমিশনে লিখিত দাবি জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার ছত্রিশ দফার এক প্রস্তাবনা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের কাছে দিয়েছে দলটি। সেখানে বলা হয়েছে, নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ভোট গ্রহণ কর্মকর্তা বা পোলিং পার্সোনাল তথা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে দলীয় প্রতিষ্ঠান হিসাবে সর্বমহলের নিকট চিহ্নিত এমন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দেওয়া যাবে না, যেমন Islami bank, Al Arafah Islami bank, Islami bank হাসপাতাল, ইবনে সিনা ইত্যাদি। উল্লেখযোগ্য যে এরই মধ্যে ইসলামী ব্যাংক সারা দেশে প্রায় পাঁচ হাজার কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বাতিল করেছে এবং এসব শূন্য পদে তড়িঘড়ি করে দলীয় লোক নিয়োগের ব্যবস্থা নেওয়া হয়েছে মর্মে জনশ্রুতি রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিইসির কাছে এ প্রস্তাবনা তুলে ধরেন।
পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে সাবেক শিবির নেতা আটক। চট্টগ্রামের হাটহাজারী মডেল থানায় ঢুকে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মোহাম্মদ রায়হান নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আটক যুবক হাটহাজারী কলেজ শাখা শিবিরের সাবেক সভাপতি। বুধবার বিকেলের দিকে হাটহাজারী মডেল থানার ওসি মঞ্জুর কাদের ভুইয়া আটকের ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, আটককৃত শিবির নেতা মোহাম্মদ রায়হান হাটহাজারী কলেজ শাখা শিবিরের সাবেক সভাপতি। সে হাটহাজারী পৌরসভার ছয় নং ওয়ার্ডস্থ ফটিকা গ্রামের হাদি চৌধুরী বাড়ির মোহাম্মদ আব্দুল কালামের পুত্র। পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না, যা জানালেন আসিফ নজরুল। বিভিন্ন মামলায় পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না এমন বিধান আরপিও আইনে যুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। উপদেষ্টা পরিষদের সভায় আরপিও আইন চূড়ান্তভাবে অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, আদালত যাদেরকে পলাতক বলবে তারা নির্বাচন করতে পারবেন না, বিচার চলাকালীনও পলাতক হয়। শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নতুন গুজব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এর আগে তিনি পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। সম্প্রতি breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপরে নিষেধাজ্ঞা শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের পোস্ট দেখা গেছে। ফ্যাক্ট চেকার সংস্থা রিউমার স্ক্যানার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের অনুসন্ধানে জানা যায়, জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্য কোনো সংস্থা নেয়নি। এমনকি এ সংক্রান্ত কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রেও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে কোনো তথ্য ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে।